সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহার ব্যবসায় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে। আর এই ব্যস্ততার কারণেই আপনাদের সাথে আমি আমার ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই খামারের। তবে ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করব এবং আপনাদের সাথে আমিও উপকৃত হব এবং আমার মাধ্যমে আমি ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূল কথা, একটা মানুষের জীবন ক্ষেত্রে একটা কর্ম দিয়েই হয় না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে আপনি যদি একটা ছোট ব্যবসা করেন তো আলহামদুলিল্লাহ তো ভালো, এর পাশাপাশি আপনি বাড়িতে দুই একটা গরু গাভী পাললেন, এটাও আপনার জন্য অনেকটা প্লাস পয়েন্ট হবে। একজন মানুষ সফল হওয়ার জন্য তার প্রতিটি কাজ, তার প্রতিটি কর্মক্ষেত্রের সাথে প্রতিটি মানে কাজের মাধ্যমে সে যেন নির্ভরশীল হতে পারে যে আমার এই কাজটা থেকে যতটুকু ইনকাম হয় আমি আমার এরকম আরেকটা কর্মক্ষেত্র বানাবো যেন সেই কাজটা থেকেও আমার এতটুকু ইনকাম হয়। যেমন আমি একটা ব্যাপার বলি যে এই দোকানটা আমার আর কি, তো এই দোকানটা থেকে যতটুকু আমার আয় হয় এটার উপরে যদি আমি নির্ভর হয়ে থাকি, আর যদি কোথাও যদি আমি হাত না বাড়াই, চেষ্টা না করি, তাহলে এই দোকানটার মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে আমার মেধা এবং আমার সময়। তো মোট কথা, আপনি যত বড় মানে কাজ করবেন আপনার কাজটা আপনাকে করতে হবে না, মোট কথা আপনার মেধা আপনার বুদ্ধি দিয়ে আপনার কাজটা করতে হবে। যেখানে আমি এখানে কিন্তু সব সময় থাকি না, এখানেও সময় দিই, তারপর বাড়িতে খামারেও সময় দিই। তো এটা যেহেতু মানে আপনার মূল একটা সিজন আর কি, আমাদের এই দোকানগুলোতে সিজনালি ব্যবসা হয় আপনার বছরে ছয়টা, এর মধ্যে রমজানের ঈদ, তারপরে কুরবানির ঈদ, তারপরে আপনার হিন্দুদের পূজাতে, এই তিনটাতে আপনার ভালো একটা সিজন হয়। এখানে অবশ্যই মোকাম এবং কেনাকাটার ব্যাপারটা আপনার অনেক সময় ধরেই লেগে যায় এবং এগুলো বিক্রি করার ক্ষেত্রেও অনেকটা সময় দিতে হয়। আর আপনার সিজন আরেকটা আছে, সেটা হলো শীতের মৌসুম, একটা না দুই মাস, এই দুই মাসেও আপনার খুব একটা ভালো বিক্রি হয়ে থাকে এইগুলো দোকানে, মানে গার্মেন্টস, জুতা। এইটা হলো আপনার পাঁচ মাস। আর একটা হলো আপনার কুরবানি ঈদের পরে থেকে এক মাস, মানে এটা ঈদের পরে আর কি, এখানে বিয়ে শাদী হয়, অনুষ্ঠানগুলো বেশি হয় আর কি। মানে কুরবানির ঈদের পরে সবাই চাকরি থেকে বাড়িতে চলে আসে, আর বাড়িতে আসার পরে সবাই তো আত্মীয় স্বজন একটু বেশি করে ছুটি পায় এই ঈদের মধ্যে। এই জন্য দেখা যায় যে অধিকাংশ মানুষ গ্রাম অঞ্চলের এনারা আপনার মানে কুরবানি ঈদেই বিয়ে শাদী করে ফেলে আর কি। তো যাই হোক, মোট কথা আপনাদের সাথে মূল ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি না আমার এই দোকানের জন্য। আর এই দোকানটা আসলে আমি প্রথমেই এতটুকু ছিল না, আর আপনাদের সাথে আগেও আমি এক ভিডিওতে শেয়ার করেছি যে আসলে শুরুটা আপনার প্রথমে অল্প করেই করতে হয়। আপনার কাছে অনেক টাকা নাই, এটার মানে যে আপনি শুরু করতে পারবেন না, বিষয়টা এরকম না। আপনার অল্প আছে, যতটুকু আছে ততটুকু দিয়েই শুরু করেন। শুরুর দিকে মানুষের ছোটই থাকে, শুরুর দিকে কখনো কখনোই সফলতার গল্প আসে না। সফলতার গল্প যদি শুরুতেই থাকতো তাহলে সফলতা নাম তো আসতো না। এই জন্য শুরুতে ছোটই হয়, সফলতা পরে হয়। আপনি চেষ্টা করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার যে দোকানটা দেখতেছেন এই দোকানগুলো আমার প্রথমে যে শার্ট যেগুলো আমি হ্যাঙ্গারে ডিসপ্লে করে রাখছি আর কি, প্রথমে আমার মাত্র ছয়টা হ্যাঙ্গার ছিল আর কি, মানে এটা আর কি হ্যাঙ্গার বলে আমাদের আঞ্চলিক ভাষায়, মানে শার্ট ডিসপ্লে করার। আর এখন আমার হ্যাঙ্গারগুলো আপনার বাড়িতে এক বস্তা রেখে দিয়েছি, মানে এটা অপ্রয়োজনীয় আর কি, মানে কিনতে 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 কেন এক একটা সময় এক এক রকম ডিসপ্লে করার ইচ্ছা হয় এবং করি আর কি। তো দেখা যায় যখন ডিসপ্লেটা অন্যরকম করি আপনার কম লাগে, এভাবে আবার অন্য ওটা না আর একটা কিনি আর কি, নতুন একটা ডিজাইন বের হয়েছে সেটা কিনি আর কি। তো এগুলো এভাবে কিনতে কিনতে এখন আমার অনেকগুলো হ্যাঙ্গার বাড়িতে মানে বস্তার মধ্যে করে রেখে দিয়েছি। তো আসলে আমি যদি হতাশ হয়ে যেতাম তাহলে তো এগুলো করা যেত না। তো আল্লাহ তাআলা অবশ্যই আমাকে সফলতা দান করছেন। আর এখন মূলত আমার ব্যবসায়ী এখানে আমার অনেকেই অনেক ভিডিওর মধ্যে বলেছে যে ভাই আপনার ব্যবসায় সিকিউরিটি কত, ভাড়া কত। তো আলহামদুলিল্লাহ আমার এই ব্যবসার সিকিউরিটি হচ্ছে আপনার তিন লক্ষ টাকা। আর এটা মূলত আমার মামাদের দোকান, মানে আমার মামা আর কি। তো সেই আত্মীয়তার মানে বন্ধনে তারা একটু কমই নিয়েছে, তাছাড়া তো পাঁচ সাত লাখ টাকা নিচে নিত না আর কি। আর ভাড়া আমি দিই আট হাজার টাকা, আর দুইটা কর্মচারী আছে আমার দোকানে, তো দুইটা কর্মচারী আপনার ছয় ছয় বারো হাজার টাকা। এভাবে দেখা যায় যে কারেন্ট বিল আছে আপনার চার হাজার টাকার মতো আসে মোটমাট, তারপর দোকান খরচা আছে। তো এইভাবে টুকটাক আমার এখানে মানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে মানে খরচা হয়ে যায় আর কি। তারপরেও আল্লাহ তাআলা যতটুকুই আমাকে ইনকাম করার তৌফিক দিয়েছেন তাতেই আলহামদুলিল্লাহ। কারণ আমি চেষ্টা করেছি, আল্লাহ তাআলা সেই চেষ্টাতে আমার একটু স্বপ্ন ছিল যে বাজারে একটা দোকান করবো আর কি। সো সেই স্বপ্নটা পূরণ হয়েছে, এজন্যই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আর এটা যেহেতু আমাদের মানে ইউনিয়ন ভিত্তিক বাজার কেন্দ্রিক, এখানে এর থেকে সুন্দর ডিসপ্লে এবং এর থেকে সুন্দর হাই কোয়ালিটি করে যদি দোকান সাজানো হয় তাহলে একটু মানে অন্যরকম হয়। কারণ শহরগুলো তো ব্যাপারগুলো আলাদা, মানে শহরে আপনি যত সুন্দর ডিসপ্লে করবেন, যত ভালো ভিআইপি ডিসপ্লে করবেন, দেখবেন সেখানকার আপনার আকর্ষণটা বেশি হবে আর কি, সেখানে বিক্রি পাত্রটা সেলটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু গ্রাম অঞ্চলে আপনি বাজার কেন্দ্রিক যেগুলো মোটামুটি গ্রাম অঞ্চলের মানুষ দিয়ে আপনার দোকানটা নির্ভরশীল, সেই দোকানগুলোতে আপনি যদি হাই ফাই ডিসপ্লে করেন তাহলে দেখবেন সেখানে একটু অন্যরকম হয়ে যায়, মানে মানুষ একটু যেতে মানে আনইজি ফিল মনে করে, মানে ইতস্তবোধ মনে করে আর কি। তো আমার প্রথমে দোকানগুলোর আপনার আশেপাশে গ্লাস টালাস করা লাগানো ছিল, তারপরে আপনার গ্লাসটা মানে মানে লকটা খুলে ভিতরে যাওয়া যেত। তো যাই হোক, মোট কথা গ্যালারিটা একটু নর্মালি রাখতে হবে যেন সাধারণ মানুষ আপনার দোকানে আসতে পারে এবং তারা যেন ইতস্তবোধ না করে। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সঠিকভাবে ব্যবসা পরিচালনা করা তৌফিক দান করেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে যেন উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। আর আপনাদের সাথে খামারের ভিডিও এখন থেকে নিয়মিত আপনাদের সাথে শেয়ার করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।